আসসালাম আলাইকুম প্রিয় ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শিখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আরবা অর্থ চার আরবিতে হবে আরবা বাংলা অর্থ চার খামসা অর্থ পাস। আরবিতে হবে খামসা বাংলা অর্থ পাঁচ সাবা অর্থ সাত আরবিতে হবে সাবা অর্থ সাত আসারা অর্থ দশ আরবিতে হবে আসারা বাংলা অর্থ দশ সবগুলো শব্দ আরো একবার শিখেনি আরবা অর্থ চার খামসা অর্থ পাঁচ সাবা অর্থ সাত আসারা অর্থ দশ হাদিয়া অর্থ বকশিস বা উপহার আর হাদিয়া বাল অর্থ বকশিস বা উপহার মাফি ময়া অর্থ পানি নাই আর হবে মাফি ময়া বাল অর্থ পানি নাই সুরে সুগল অর্থ কাজ তাড়াতাড়ি করো আর হবে হাবে সুরে সুগল বাল অর্থ কাজ তাড়াতাড়ি করো তা আল হেনা অর্থ এখানে আসো আর হবে তা আল হেনা বাল অর্থ এখানে আসো সবগুলো শব্দ আরো একবার শিখে হাদিয়া অর্থ বকশিস বা উপহার মাফি ময়া অর্থ পানি নাই সুরে ছোট সুগল অর্থ কাজ তাড়াতাড়ি তাল হেনা অর্থ এখানে আস মুশকিলা অর্থ কি সমস্যা হবে মুশকিলা অর্থ কি সমস্যা গির গির অর্থ বক বক করা আরবিতে হবে গির গির ভালো অর্থ বক বক করা মাফি গির অর্থ বকবক করোনা আরবিতে হবে মাফি গিরগির বালা অর্থ করো করোনা এ অর্থ চলো যায় আরবিধা হবে অর্থ চলো যায় সবগুলো শব্দ আরো একবার নি এস মুশকিলা অর্থ কি সমস্যা অর্থ বক বক করা মাফি অর্থ বক বক করোনা এয়াল্লা রোহ অর্থ চলো যায় আইন অর্থ চোখ আরবিধা হবে আইন বাংলা অর্থ চোখ কামেল অর্থ সম্পূর্ণ করা আর হবে কামেল ভালো অর্থ সম্পূর্ণ করা মালিশ অর্থ ক্ষমা আরবিতে হবে মালিশ ভালো অর্থ ক্ষমা হারেস অর্থ গার্ড আর হবে হারেস ভালো অর্থ গার্ড সবগুলো শব্দ আরো একবার শিখেনি আইন অর্থ চোখ কামেল অর্থ সম্পূর্ণ করা মালিশ অর্থ ক্ষমা হারেস অর্থ গার্ড সেম সেম অর্থ একই আর বিটা হবে সেম সেম বাল অর্থ একই অহেদ মাররা অর্থ একবার আর বিটা হবে অহেদ মাররা বাল অর্থ একবার অহেদ অর্থ এক আরবিতা বিটা হবে অহেদ বাল অর্থ এক তালাতা অর্থ তিন আর বিটা হবে তালাতা বাল অর্থ তিন সবগুলো শব্দ আরো একবার শিখে নিন সেম সেম অর্থ একই অহেদ মাররা অর্থ একবার অহেদ অর্থ এক, তালাতা অর্থ তিন সানিয়া অর্থ সেকেন্ড আরবিতা হবে সানিয়া বালার অর্থ সেকেন্ড নুস অর্থ অর্থেক আরবিতা হবে নুস বালার অর্থ অর্থেক দাগিগা অর্থ মিনিট আরবিতা হবে দাগিগা বালার অর্থ মিনিট কামসা অর্থ কয়টা বাজে আরবিতা হবে কামসা বালার অর্থ কয়টা বাজে সবগুলো শব্দ এক একবার নিই সানিয়া অর্থ সেকেন্ড নুস অর্থ অর্থ দাগিগা অর্ধেক মিনিট কামসা অর্থ কয়টা বাজে তানিয়া অর্থ আট আরবিতে হবে তানিয়া বাংলা অর্থ আট তিসা অর্থ নয় আরবিতে হবে তৃষা বালা অর্থ নয় ফুলুস অর্থ টাকা আরবিতে হবে ফুলুস বাংলার অর্থ টাকা ইজা অর্থ যদি আরবিতে হবে ইজা বাল অর্থ যদি সবগুলো শব্দ আরো একবার শিখেনি তানিয়া অর্থ আট তিসা অর্থ নয় ফুলুস অর্থ টাকা ইজা অর্থ যদি তাশিরা অর্থ ভিসা আরবিতে হবে তাশিরা বাল অর্থ ভিসা বাদাগা, অর্থ কার্ড আরবিতে হবে বাতাকা বাল অর্থ কাঠ কিলো অর্থ কেজি আরবিতে হবে কিলো বাল অর্থ কেজি লি অর্থ জন্য শব্দ আরো একবার শিখেনি তাসিরা অর্থ ভিসা বাতাকা অর্থ কাঠ কিলো অর্থ কেজি লি অর্থ জন্য অর্থ দর্জি আরবি হবে হাইয়াত বা অর্থ জর্জি বাকালা অর্থ দোকান আরবি হবে বাকালা বা অর্থ দোকান মুস্তাশফা অর্থ হাসপাতাল আরবি হবে মুস্তাশফা বা অর্থ হাসপাতাল দাওয়া অর্থ ঔষধ আরবি হবে দাওয়া বা অর্থ ঔষধ সবগুলো শব্দ আরও একবার শিখে নিই খাইয়াত অর্থ দর্জি বাকালা অর্থ দোকান মুস্তফা অর্থ হাসপাতাল দাওয়া অর্থ ঔষধ রাজ অর্থ মাথা আরবি হবে রাজ বাংলা অর্থ মাথা রুখবা অর্থ হাটু আরবি হবে রুখবা বাংলা অর্থ হাটু সদর অর্থ বুক আরবি হবে সদর বান অর্থ বুক দহর অর্থ পিঠ আরবিধা হবে দহর ভালো অর্থ পিঠ সবগুলো শব্দ আরো একটু শিখেনি রাজ অর্থ মাথা রুখবা অর্থ হাঁটু সদর অর্থ বুক আকিত অর্থ নিশ্চিত আরবিতে হবে আকিত বাল অর্থ নিশ্চিত গুস অর্থ কাটা আরবিতে হবে গুস বাল অর্থ কাটা সার অর্থ চুল আরবিতে হবে শার বাল অর্থ চুল হাল্লাক অর্থ সেলুন আরবিতে হবে হাল্লাক বাল অর্থ সেলুন সবগুলো শব্দ আরো একবার শিখে আকিত, অর্থ নিশ্চিত গুস অর্থ কাটা সার অর্থ চুল হাল্লাক অর্থ সেলুন ইসবু অর্থ সপ্তাহ আরবিতে হবে ইসবু বাল অর্থ সপ্তাহ মাই হাচ্ছেল অর্থ পায় না হবে মাই হাতছেন বাংলা অর্থ পায় না মাই কারুয়া অর্থ পানির বোতল আরবি হবে মাই কারুয়া বাংলা অর্থ পানির বোতল সাওয়া সাওয়া অর্থ সাথে আরবি হবে সাওয়া সাওয়া বাংলা অর্থ সাথে সবগুলো শব্দ আরো একবার শিখে নি ইসবু অর্থ সপ্তাহ মাই হাতছেন অর্থ পায় না মাই কারুয়া অর্থ পানির বোতল সাওয়া সাওয়া অর্থ সাথে গীর দাম অর্থ সামনে আরবিদা হবে গীর দাম অর্থ সামনে হাব্বা অর্থ পিস আরবিদা হবে হাব্বা বালা অর্থ পিস বোল অর্থ পেশাব আরবিদা হবে বোল বালা অর্থ পেশাব নাদিফ অর্থ পরিষ্কার আরবিদা হবে নাদিফ বানার অর্থ পরিষ্কার সবগুলো শব্দ আরো একবার শিখেনি নি গীত দাম অর্থ সামনে হাব্বা অর্থ পিস বুল অর্থ পেশাব নাদিফ অর্থ পরিষ্কার তাবান অর্থ দুর্বল আরবিতে হবে তাবান অর্থ দুর্বল মারিত অর্থ অসুস্থ আরবিতে হবে মারিত ভালো অর্থ অসুস্থ হারারা অর্থ জ্বর আরবিতে হবে হারারা ভালো অর্থ জ্বর জিসম অর্থ শরীর আরবিতে হবে জিসম ভালো অর্থ শরীর সবগুলো শব্দ আরো একবার শিখে তাবান অর্থ দুর্বল মারিদ, অর্থ অসুস্থ হারারা অর্থ জ্বর অর্থ শরীর আওয়ার অর্থ ব্যথা আরবিতে হবে আওয়ার ভালো অর্থ ব্যথা ইয়াদ অর্থ হাত আর হবে ইয়াদ ভালো অর্থ হাত রিজল অর্থ পা আরবিধা হবে রিজল ভাল অর্থ পা বাতুন অর্থ পেট আরবিধা হবে বাতুন ভালো অর্থ পেট সকল শব্দ শিখেনি আওয়ার অর্থ ব্যথা ইয়াদ, অর্থ হাত রিজল অর্থ পা বাতুন অর্থ পেট অর্থ রক্ত আরবিধা হবে দম বাল অর্থ রক্ত জিলদন অর্থ চামড়া আরবিতে হবে জিলদন বাল অর্থ চামড়া আজম অর্থ হার আরবি হবে আজম বাল অর্থ হার হিকা অর্থ চুলকানি হবে বাল অর্থ চুলকানি সবগুলো শব্দ আরো একবার শিখেনি দম অর্থ রক্ত জিলদন অর্থ চামড়া আজম অর্থ হার হিকা অর্থ চুলকানি